আসসালামু আলাইকুম ও উল্লাহ সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য নবম শ্রেণীর ইংরেজি বইয়ে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করবো ক্লাস নাইন ইংলিশ ফার্স্ট পেপার ইউনিট ফোর ইভেন্টস অ্যান্ড ফেস্টিভালস লিসন ফর ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে পার্ট টু পেজ ফোর্টি ফোর ফোর্টি ফাইভ অ্যাক্টিভিটি শিক্ষার্থীরা ভিডিওটি ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া আছে সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে রিড দ্য টেক্সট এন বি এগেইন অ্যান্সার দিস কোয়েশ্চন সে তিনটা কোয়েশ্চেন আছে এগুলো অ্যান্সার করতে হবে তার আগে আমাদের কাজ কি বি নাম্বার যে টেক্সটটা আছে টেক্সটটা আবার পড়তে হবে তা নয়তো তিনটা কোয়েশ্চেনের একটা অ্যান্সার কিন্তু তুমি তুমি করতে পারবে না ঠিক আছে চলো আমার টেক্সটটা আগে পড়ে নিই শুধু ইংরেজিতে পড়ব কারণ বাংলায় আমরা গত পড়বে আলোচনা করেছিলাম যারা এখনই দেখে নিতে পারবে 21st February is observed as Shohid Dibosh every year throughout the country in remembrance of the Martyrs of Language Movement of 1952. The commemoration begins at the early hours of the day with morning songs that recall the supreme sacrifices of our language martyrs. People wear black badges and go to the Shohid Minar in barefoot processions, singing morning songs. They place wreaths at the Minar. Many of them visit the graves of the martyrs at Ajinpur Graveyard and pray for them. They also attend various programs organized in remembrance of the language martyrs. The UNESCO United Nations Educational Scientific and Cultural Organization on 17 November in 1999 proclaimed February 21st as the International Mother Language Day in recognition of the sacrifices of the martyrs for the rightful place of Bangla. Two Bangladeshi expatriates living in vancouver in canada Rafiqul islam and abdul salam sent a proposal to kofi annan the then secretary general of united nations they requested him to declare 21st february as the international mother language day they added that the decision will honour and save all extinct languages of the world as per their logical expectations the government of bangladesh then took prompt initiative by sending formal proposal to unesco finally অন সেভেন্টিন নভেম্বর নাইনটিন নাইনটি নাইন ইউনেস্কো ডিক্লেয়ার টোয়েন্টি ফার্স্ট ফেব্রুয়ারি এজ দ্য ইন্টারনেশনাল মাদার ল্যাঙ্গুয়েজ দ্য ডে ইজ নাও অ্যানুয়ালি অবজার্ভ ওয়ার্ল্ড ওয়াইড টু প্রমোট অ্যাওয়ারনেস অফ লিংয়েস্টিক অ্যান্ড কালচারাল ডাইভার্সিটি অ্যান্ড মাল্টি লিঙ্গুয়ালিজম ঠিক আছে আমরা যেহেতু টেক্সটটা পড়লাম এখন আমরা দিনটা কোয়েশনের অ্যান্সার করতে পারবো হোয়াই ইজ টোয়েন্টি ফার্স্ট ফেব্রুয়ারি কল শহীদ দিবস হোয়াই ডু পিপল গো টু দ্য শহীদ মিনার হাউ ডু দে গো দেয়ার হোয়াই ইজ টোয়েন্টি ফার্স্ট ফেব্রুয়ারি নাও অবজার্ভ থ্রু আউ ওয়ার্ল্ড এভরি তার সাথে একটা করে সবগুলো প্রশ্নের অ্যান্সার দেখি কোয়েশ্চেন ওয়ান হোয়াই ইজ টোয়েন্টি ফার্স্ট ফেব্রুয়ারি কল শহীদ দিবস একুশে ফেব্রুয়ারিকে কেন শহীদ দিবস বলা হয় অ্যান্সার টোয়েন্টি ফার্স্ট ফেব্রুয়ারি ইজ কল শহীদ দিবস বিকজ অন দিস ডে এই নাইনটিন ফিফটি টু এ নাম্বার অফ ভ্যালিয়ান্ট সন্স অফ আওয়ার কান্ট্রি অ্যাকসেপ্টেড মার ডম ফর দ্য সেক অফ আওয়ার মাদার টাং একুশে ফেব্রুয়ারিকে শহীদ দিবস হিসেবে পালন করা হয় কারণ উনিশশো বায়ান্ন সালের এই দিনে আমাদের মাতৃভাষার জন্য আমাদের দেশের বীর সন্তানেরা শহীদ হয়েছিলেন কোয়েশ্চেন নাম্বার টু হোয়াই ডু পিপল গো টু দ্য শহীদ মিনার কেন জনগণ শহীদ মিনারে যায় হাও ডু দে গো দেয়ার সেখানে তারা কীভাবে যায় অ্যান্সার পিপল গো টু দ্য শহীদ মিনার টু পেড ইউ হোমেস টু দ্য মার্টার্স বাই প্লেসিং ফ্লোরাল দেয়ার জনগণ পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে শহীদদের প্রতি যথাযথ সম্মান জানানোর জন্য শহীদ মিনারে যায় উইয়ারিং ব্ল্যাক ব্যাচেস দ্য গো টু দ্য শহীদ মিনার ইন বিয়ার ফুড প্রসেশনস সিঙ্গিং মারনিং সঙ্গস কালো বেজ ধারণ করে তারা শোকের গান গিয়ে খালি পায়ে শোভাযাত্রা করে শহীদ মিনারে যায় কোয়েশন নাম্বার থ্রি হোয়াই ইজ টোয়েন্টি ফার্স্ট ফেব্রুয়ারি নাও অবজার্ভড থ্রু আউট দ্য ওয়ার্ল্ড এভরি ইয়ার কেন এখন প্রতি বছর সমস্ত বিশ্বে একুশে ফেব্রুয়ারি উদযাপন করা হয় অ্যান্সার অ্যাজ দ্য ইউনেস্কো প্রক্লেমড ফেব্রুয়ারি টোয়েন্টি ফার্স্ট অ্যাজ দ্য ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে অন সেভেন্টিন নভেম্বর নাইনটিন নাইনটি নাইন ইট ইজ অবজার্ভড থ্রু আউট দ্য ওয়ার্ল্ড এভ্রি ইয়ার যেহেতু ইউনেস্কো উনিশশো নিরানব্বই সালে সতেরোই নভেম্বর একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে ঘোষণা করেছে তাই এটি এখন প্রতি বছর বিশ্বজুড়ে উদযাপন করা হয় ঠিক আছে এই হচ্ছে আজকে আলোচনা আগামী ক্লাসে আমরা অ্যাক্টিভিটি ই এবং এফ এর সমাধান করে দিব শিক্ষার্থীরা এতক্ষণ তোমরা দেখেছ নবম শ্রেণীর ইংরেজি বইয়ের ইউনিট ফোর লিসন ফোর পেজ ফোরটি ফোর পেজ ফোরটি ফাইভের অ্যাক্টিভিটি ডি এর সমাধান আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ